মথুরা ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখেছিলাম মা কাত্যায়নী মন্দির এবং তারপরে দেখেছিলাম গোকুলের নন্দগাঁও, ছোট কৃষ্ণ যেখানটায় দৌড়দৌড়ি করতেন, এবং তারপর আমরা দেখেছিলাম চৌরাশি খাম্বা মন্দির। আজকে আমরা দর্শন করব মথুরার Brahmand Ghat, যেখানটায় ছোট্ট কৃষ্ণকে স্নান করানো হতো। তারপর দর্শন করব chintaharan mandir এবং তার পাশাপাশি আমরা দর্শন করব মথুরার রমন বিহারী মন্দির, যেখানে ছোট্ট কৃষ্ণ গায়ে মাটি মেখে খেলাধুলা করতো, এবং সর্বশেষ দর্শন করব মথুরার শ্রীকৃষ্ণের জন্মভূমি অর্থাৎ কংসের কারাগার। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমরা যে জায়গাটি দর্শন করতে এসেছি এটি হলো মথুরার খুবই একটি জনপ্রিয় জায়গাটা হলো Brahmand Ghat. আর এই ব্রহ্মাণ্ড ঘাটে কিন্তু শ্রীকৃষ্ণকে অর্থাৎ ছোট কৃষ্ণকে কিন্তু ছোটোবেলায় এখানটায় স্নান করানো হতো। দেখো এই সামনে রয়েছে যমুনা নদী, মানে টোটাল ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে এখান থেকে। আর একটু বিকেলবেলার টাইম তো যার জন্য দেখতে কিন্তু আর একটু বেশি ভালো লাগছে। এই Brahmand Ghat নিয়ে ভগবদ্গীতায় বলা রয়েছে, যখন ছোট শ্রীকৃষ্ণ গোকুলে বেড়ে উঠছিলেন তখন একদিন মা যশোদা তাকে মাটি খেতে দেখেন। মাতা যশোদা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আদরের কানাইকে জিজ্ঞাসা করেন, লালা তুই মাটি খেলি কেন? শিশু কৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, মা আমি কিছুই খাইনি। কিন্তু মা যশোদা তা বিশ্বাস করলেন না। তিনি আদেশ দিলেন, তোর মুখ খোল, আমি দেখব। যখন শ্রীকৃষ্ণ মুখ খুললেন তখন মা যশোদা তার মুখের মধ্যে তাকিয়ে হতবাক হয়ে গেলেন। ছোট কৃষ্ণের মুখের ভিতর দিয়ে সমগ্র ব্রহ্মাণ্ডের দর্শন পেলেন তিনি। অসংখ্য গ্রহ নক্ষত্র, আকাশ, সাগর, দেবতারা, এমনকি নিজের প্রতিচ্ছবিও দেখতে পেলেন তিনি। এই অলৌকিক দৃশ্য দেখে মা যশোদা বিভোর হয়ে গেলেন এবং বুঝতে পারলেন যে তার ছোট্ট লালাটি শুধু তার সন্তান নয়, স্বয়ং পরম ব্রহ্ম জগৎপালক শ্রীহরি। এই ঘটনা স্মরণ করে সকল ভক্তরা এই ব্রহ্মঘাটে আসেন এবং তারা স্নান করেন এবং পুণ্যতা অর্জন করেন। এই ব্রহ্মাণ্ড ঘাটের সকল ভক্তদের জন্য কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। পার হেড 150 থেকে 200 টাকা করে পড়বে। মথুরা বৃন্দাবন ভ্রমণ করতে আসলে আমরা কিন্তু সকলেই অনেক ধরনের মালা খুঁজে থাকি, যেমন রুদ্রাক্ষরের মালা বা তুলসীর মালা। তো তোমরা কিন্তু এইখান থেকে অনেক ধরনের মালা পেয়ে যাবে, আর দামটাও মোটামুটি কম আছে, 20-30 টাকার মধ্যে কিন্তু অনেক ভালো মালা পেয়ে যাবে। এখন যে মন্দিরটা আমরা দর্শন করছি এটা হলো chintaharanmandir. আর মন্দিরের ঠিক ঢোকার সামনে এরকম কিন্তু পুজোর ডালা তোমরা পেয়ে যাবে এখান থেকে, এই যে এখান থেকে। তারপরে কিন্তু এই মেন মন্দিরে প্রবেশ করতে হবে। সত্যি ইউপিতে এসে গোকুল ধামে আমরা যখন এখন তো অবশ্য মানে যে গোকুলধাম ভ্রমণ করছি, গোকুলধামের এই আশেপাশে কিন্তু সত্যি দেখার মতন অনেকগুলো মন্দির আছে। কোন মন্দির থেকে কোন মন্দির দেখবে তোমরা, প্রচুর মন্দির রয়েছে। এবার একটু সামনের দিকে এগিয়ে যাই। আর এই মূল মন্দিরে ঢোকার আগে কিন্তু জুতোটা এখানটা রেখে দেবে। মথুরার এই chintaharanmandir নিয়ে রয়েছে এক অলৌকিক ঘটনা। শোনা যায় এই স্থানে একসময় এক ব্রাহ্মণ ছিলেন, যিনি পরিবার ও জীবনের নানা সমস্যায় অত্যন্ত চিন্তিত থাকতেন। তিনি শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি সহকারে প্রার্থনা করতেন যেন তার দুঃখ কষ্ট দূর হয়ে যায়।
একদিন শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের সামনে নিজে এসে উপস্থিত হন এবং মৃদু হেসে বলেন, ভক্ত কেন অত চিন্তা করছো? আমি তো তোমার সঙ্গেই আছি। যে আমার শরণ নেয় তার কোনো চিন্তার কারণ আমি থাকতে দিই না। এই আশ্বাস পাওয়ার পর ব্রাহ্মণের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং তিনি ভগবানের চরণে সম্পূর্ণভাবে নিজেকে আত্মসমর্পণ করে দেয়। বলা হয়ে থাকে, যারা সত্যিকারের ভক্তি নিয়ে এই মন্দিরে এসে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন তাদের জীবনের সমস্ত দুঃখ ও দুশ্চিন্তা দূর হয়ে যায়।
এত সময় যতগুলো মন্দির দেখলাম সত্যি মুগ্ধ করার মতন মন্দির। আর এই জায়গাগুলোতে আসলে সকলেরই দারুণ লাগবে। কত সুন্দর নিরিবিলি পরিবেশ। আর এই সময় আমরা ঘুরছি ঠান্ডার সময়।
দেখো গাছের ওপর কতগুলো টিয়ে পাখি রয়েছে। এখানটা এসে কিন্তু টিয়ে পাখি বা ময়ূর কিন্তু অফুরন্তভাবে দেখতে পেলাম। এটি হলো এই মন্দিরের পিছনকার চিত্র। একদম বলা যেতে পারে কিন্তু যে যমুনা নদীর উপরে কিন্তু রয়েছে এই চিন্তাহরণ মন্দিরটি। আর যে তোমাদের ঘাটটা দেখালাম, ঘাটটা কিন্তু এর পাশেই।
এখানটা আসলে কিন্তু সাবধান, এর মধ্যে কিন্তু যে আমাদের এক ব্যাগ নিয়ে গেছে।
ঘড়ির কাটার সময় এখন বিকেল 2:45। আর এখানে দেখলাম যে রস রয়েছে, তো আমরা এখান থেকে সবাই মিলে রস খাচ্ছি। 40 টাকা করে গ্লাস পড়লো। আর এখানটার মানে উত্তরপ্রদেশের কিন্তু রসের ভালো নাম আছে, কারণ মিষ্টি হয় খুব। তো দেখি কেমন লাগে।
এই মন্দিরটা আমরা প্রবেশ করলাম, এটা হলো রমন বিহারী মন্দির। আর এই মন্দিরে ঢুকতে গেলে জুতো খুলেই প্রবেশ করতে হবে সকলকে, তারপরে সামনের দিকে আস্তে আস্তে হেঁটে যেতে হবে। মেন মন্দিরের দিকে আমরা চলেছি এখন। আর এই মন্দিরে খোলার টাইমও কিন্তু রয়েছে, টাইমটা আমি ডিসপ্লেতে দিয়ে রাখছি। টোটাল মন্দিরটা বাঁশের চটা দিয়ে করা, বাইরে এটা।
এই রমন বিহারী মন্দিরের ঠিক ডান পাশে রয়েছে এখানটায় দুটো মন্দির। আর এই মন্দির দুটো দেখো কতটা সুন্দর লাগছে। চলো একটু মন্দিরের ভিতরে যাই। এই মন্দিরের মধ্যে রয়েছে 9টা মূর্তি, সমস্ত কটা ঠাকুরের মূর্তি রয়েছে এখানটায়। আমরা এখন রয়েছি এই রমন বিহারী মন্দিরের অর্থাৎ মেন মন্দিরের ভিতরে রয়েছি আমরা। আর এইখানটার মূল দেবতা হলো কিন্তু শ্রী RadhaKrishna ঠাকুর। তো তোমরা সামনাসামনি এই RadhaKrishna ঠাকুরকে দর্শন করো। মূল মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলে দেখবে দেওয়ালে কিন্তু এরকম শ্রীকৃষ্ণের অনেক লীলার কিন্তু চিত্র এখানটায় তুলে ধরা রয়েছে। আর আমরা এখন যেখানটা যাচ্ছি এটা হচ্ছে মূলত মন্দিরের কিন্তু একদম পিছনকার চিত্র। আর এইখানটা দেখো প্রচুর ভক্ত কিন্তু এখানটা রয়েছে, যারা কিন্তু মাটি দিয়ে অথবা বালি দিয়ে কিন্তু তারা হোলি খেলছেন। কারণ শোনা যায় যে শ্রীকৃষ্ণ কিন্তু ছোটোবেলা তাদের সখাদের সাথে কিন্তু এইখানটায় খেলাধুলো করতেন এবং সারাদিন কিন্তু মাটি গায়ে মেখে এইখানটায় দৌড়োদৌড়ি করতেন এবং সখীদের সাথে বা সখাদের সাথে খেলাধুলো করতেন।
মথুরার গোকুলে অবস্থিত শ্রী রমন বিহারী মন্দিরটি ভক্তদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই মন্দিরটি মূলত রমণরেত এলাকায় অবস্থিত, যা ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থল হিসেবে কিন্তু পরিচিত। আর তাই প্রতিদিন প্রচুর ভক্তের সমাগম হয় এই রমন বিহারী মন্দিরে। এটি হলো মন্দিরের মেন হচ্ছে যেখানটা অনুষ্ঠান হয়, কোনো বড়সড় অনুষ্ঠান হলে কিন্তু সকল ভক্তরা কিন্তু এখানটায় এসে জমায়েত করে এবং এখান থেকে মূল অনুষ্ঠানটি হয়ে থাকে। আর মন্দির চত্বরে যতটা বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে কিন্তু সমস্ত কটা কিন্তুই এরকম দেওয়ালে সেই বাল্য কৃষ্ণের, ছোটোবেলার কৃষ্ণের সমস্ত কিন্তু শৈশবকালের চিত্র এখানটায় তুলে ধরা রয়েছে এবং যা দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। আর এই মন্দির চত্বরে রয়েছে অনেক বড় বড় ছায়া বৃক্ষধারী গাছ, যেগুলো কিন্তু সবসময়ের জন্য এখানে তো ছায়া প্রদান করে থাকেন। আর এখানটায় ছোটো ছোটো অনেকগুলো ঘরও দেখতে পাচ্ছি, হয়তো বা এখানটার যারা মূল বলা যেতে পারে যারা ঠাকুর রয়েছে বা যারা হচ্ছে পূজা অর্চনা করে তাদের জন্য বোধহয় এখানটা করা রয়েছে।
আজকে যে ধামটা ভ্রমণ করলাম এটা কিন্তু সত্যি দারুণ লাগলো, দারুণ। আর বৃন্দাবন ভ্রমণ করতে আসলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভ্রমণ করবে, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে তোমরা।
এখন এই মন্দিরে কীর্তন আরতি হচ্ছে, তো চলো আমরা আরতি দর্শন করি।
এই মন্দিরটি দর্শন করতে করতে দেখো আমাদের পিছনে গজরাজ দেব চলে এসেছে, চলো দেখি। গজরাজ কত বড়। রাস্তার ওপাশে রয়েছে মন্দিরটা, এত সুন্দর মন্দিরটা তোমরা দেখলে যেটা দেখালাম এত সময়। আর ঠিক তার এই উল্টো সাইডে রয়েছে দেখো কত হরিণ রাখা রয়েছে, ছোট্ট একটা জুওলজিক্যাল পার্ক বলা যেতে পারে।
দেখো এখানটায় কত ধরনের হরিণ রয়েছে, অনেক মানে প্রচুর হরিণের সংখ্যা রয়েছে এখানটা। আর হরিণের শিংগুলো দেখো আঁকা বাঁকা অনেক ধরনের হরিণ রয়েছে, কালো হরিণ রয়েছে, বেলায় সাদা হরিণ রয়েছে। এটা ছোটোখাটো একটা জুওলজিক্যাল পার্কও বলা যেতে পারে। পরপর যতদূর চোখ যায় প্রচুর হরিণ রয়েছে, আর পাশাপাশি রয়েছে হাঁসও রয়েছে, আর অনেক ধরনের পাখিও রয়েছে ভিতরে।
শ্রীকৃষ্ণ জন্মস্থান হচ্ছে এই বাঁদিকে, আমরা এখন শ্রীকৃষ্ণের জন্মভূমিতেই দেখব। তো চলো, যেখানে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটা না দেখলে তো একদমই নয়, তাই আমরা এখন শ্রীকৃষ্ণের জন্মভূমিটাই দেখব।
এটা হলো মূল এন্ট্রি গেট, অর্থাৎ এই গেট থেকে কিন্তু সকল ভক্তদের কিন্তু এখান থেকে প্রবেশ করতে হবে। মূল এন্ট্রি গেট এটাই। তো চলো এবার আমরা এই মূল এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করি এই গোকুলের কংসের কারাগারে।
শ্রীকৃষ্ণের জন্মভূমিতে যাওয়ার ওটা হচ্ছে মেন গেট, আর ওই মেন গেট থেকে তারপরে আস্তে আস্তে কিন্তু সকলে এরকম উপর দিকে উঠতে হবে। এটা কিন্তু এই মানে যেই জন্মস্থান, এটা কিন্তু একদম রাস্তা থেকে অনেকটা উঁচুতে, আর এখানটা অনেক বাজারঘাটও মানে দোকানপাটও রয়েছে, আর বেশ এখানটা উপরে বেশ কিছু গাছপালাও রয়েছে। এখান থেকে ঢোকার আগে এই দিকে ঢুকতে হবে এবং ঢুকে সবাই কিন্তু পায়ে এখানটা জুতো খুলে তারপরে কিন্তু এখানটা লাইন দিতে হচ্ছে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। মন্দিরের গেট খুলে দিয়েছে, আর আমরা এই মুহূর্তে 3 নম্বর গেট দিয়ে ঢুকছি। এর অনেকগুলো গেট রয়েছে, কিন্তু তার মধ্যে আমরা এখন 3 নম্বর গেট দিয়ে ঢুকছি। আর উপরে রয়েছে শ্রীকৃষ্ণের মূর্তি। আর এই গেট দিয়ে ঢোকার আগে কিন্তু সকলকে ফোন জমা রেখে ঢুকতে হবে, মানে ভিতরে গিয়ে কোনো ফটো বা ভিডিও কিছু করা যাবে না। যাই হোক, সকলকে এখানে জমা রাখতে হবে।
মথুরার এই শ্রীকৃষ্ণের জন্মভূমিতে যে ভিতরে যেহেতু ক্যামেরা বা ফোন কোনো অ্যালাউ নেই, তাই ভিতরে চিত্র তোমাদের দেখাতে পারলাম না। তবে এর মধ্যে ঢুকে যে কংসের যে কারাগার, যেখানটায় যে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল সেই সময় সুন্দরভাবে দেখতে পারবে এবং দেখে তারপরে কিন্তু বাইরের মন্দির দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে। আজকে সারাদিন আমরা মথুরার বিশেষ কিছু জায়গা দর্শন করলাম, যেগুলো কিন্তু অবশ্যই মথুরা বা বৃন্দাবন ভ্রমণ করতে আসলে তোমরা সকলেই ভ্রমণ করবে। এখন আমরা চলেছি আবার আমাদের রুমের দিকে।
ঘড়ি কাটার সময় রাত্রি 10টা বাজে 25 মিনিট, আর আমরা বৃন্দাবন থেকে ঘুরে আসে একটু লেট হয়ে গেছে রুমে ঢুকতে ঢুকতে, তাই এই মুহূর্তে একটু হোটেলে যাচ্ছি, দেখি কেমন কি খাবার পাওয়া যায়। রুম থেকে বেরিয়ে বাঁদিকে রাস্তা ধরেছি, আর এই বৃন্দাবনের যে এরিয়াটা রয়েছে বেশ সুন্দর রাত্রেবেলা লাগছে, দেখো সুন্দর সাজানো রয়েছে। এই পাশেও একটা মন্দির রয়েছে। মানে রাত্রেবেলার বৃন্দাবনের যে পরিবেশটা, এটা কিন্তু সত্যি খুবই ভালো লাগছে। এখন যাচ্ছি আমরা মূলত একটা রুটির দোকানে, বা দেখি ভাত পাওয়া যায় কিনা। ইচ্ছা আছে রুটি খাবো, কিন্তু রাতটা অনেকটাই হয়েছে, 10:30 বাজে, পাবো কিনা জানি না। এই দোকানে আছে, দেখ তো, এই যে
সামনে চো বাজার আছে।
চলো দেখি পাওয়া যায় কিনা। আমাদের হোটেল হচ্ছে ওইদিকে, ওদিক থেকে এদিকে বেরিয়ে আসলে অনেকগুলো রেস্টুরেন্ট দেখলাম, কিন্তু খাবারের দামটা অত্যাধিক পরিমাণে। নান বলছে এক একটা নান পিস 60 টাকা করে, প্লাস এর সাথে তরকারি নিতে হবে। তো আমরা রাস্তার পাশে ফুটপাতের পাশে একটা দোকান পেলাম, তো এখানটায় 50 টাকায় 2 পিস নান দেবে, প্লাস সাথে ছোলা বাটুরির তরকারি থাকবে। তো এইখান থেকে আমরা দু প্লেট নিয়ে নিচ্ছি।
চলো 50 টাকার প্লেট খাওয়া শুরু করি এবার। রাতের বেলা আর খাবার খেয়ে তো চলে আসলাম। এবার সত্যি কথা বলি ভাই, এইখানটায় এতগুলো হোটেলে খেলাম, এমন না যে বড় রেস্টুরেন্টে খাইনি, বড় রেস্টুরেন্টেও খেয়েছি, কিন্তু খাবার দাবার দাম তো এতটা পরিমাণে বেশি, আর হচ্ছে কোয়ালিটি মানে জঘন্য, এর চেয়ে খারাপ বোধহয় কোনো কোয়ালিটি হয়নি। আর এই যে এই মতো যে দোকান দেখলাম সেই দোকানটার কোয়ালিটি সেম, কিন্তু দামে অনেকটা কম, অনেক কম। যেখানটা এক দোকানে চাইছিল যে এক প্লেট হচ্ছে শুধু নান নেবো একটা, সেটা হচ্ছে 60 টাকা পিস, আর সাথে তরকারি আবার আলাদা। আর এই ছিল তরকারি আনলিমিটেড, আর 2 পিস নান দিয়ে 50 টাকা থালি ছিল। তবে মানে একদমই টেস্ট তো একদমই ছিল না, জাস্ট পেটে দিতে হয় তাই দিলাম, কিন্তু দাম আন্দাজে বলবো ঠিক আছে, এটা হচ্ছে কথা। তো ওইখানটা আসলে কিন্তু যে খুব হাই ফাই হোটেল দেখলে তোমরা খেলেই যে ভালো খাবার পাবে তা কিন্তু না, কারণ এখানটা তো বাঙালি একজনও নেই, তো রান্নাবান্না ওদের মতনই করে, একদম বিচ্ছিরি টেস্ট। রাতের বেলা ঠিক আমরা এইভাবেই বৃন্দাবন ধামে এসে কষ্ট করে, নাকি কষ্ট না করলে কেষ্ট মেলে না, ভগবানকে নাকি পাওয়া যায় না, তাই সকলে কষ্ট করেই বৃন্দাবন ধামে এসে ঘুমানোর চেষ্টা করছে।
আজকে যে আমরা এত বড় হলরুমে ঘুমাচ্ছি, তোমার এক্সপিরিয়েন্স কেমন, মানে কেমন তুমি ফিল করছো এখন বলো?
ভালোই হয়েছে, কীর্তনের মতো দেখ না, মনে হয় যেন সব।
সবাই ঘুমোচ্ছে, চলো গুড নাইট। এর পরের পর্বে বৃন্দাবন ধাম দর্শন করাবো।